নমস্কার, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আমি একটা পনিরের রেসিপি বানাবো। রেসিপি বানাতে কি কি লাগছে দেখে নিই। প্রথমে একটা পেস্ট করে নেবো। আদা, টমেটো, চার মগজ, কাজু, কিশমিশ দিয়ে একটা আমি পেস্ট করে নেব। তারপরে আমি পনিরটাকে কেটে নেব। পনিরটা আমার কাটা হয়ে গেছে। বা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা করে পনিরগুলোকে ভেজে নেব। দেখো পনিরগুলো আমাকে এক পিট করে ভাজা হয়ে গেছে। এবার আমি হালকা আর এক পিঠ হয়ে গেলে আমি তুলে নেব। দেখো পনিরটা ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তুলে নেবো একে একে। এই তেল ভেজে নেবো হালকা করে। দেখো আলুটাও আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আলুটাও তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেবো আমি। তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলাটা যখন ভাজা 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 হয়ে যাবে হালকা, তারপরে এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। পেস্টটাকে আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলাগুলো দিয়ে দেবো। জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো।
দেখো, এগুলো হালকা করে একটু মশলাগুলোকে একটু ভেজে নেবো। তারপর এর মধ্যে আমি আলুটাকে অ্যাড করে দেবো। আলুটা ভেজে নিয়ে এবার পনির চিনি দিয়ে দেবো একটুখানি। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। ভালো করে আমি মশলার সাথে পনিরগুলোকে মাখিয়ে নিচ্ছি, ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে। দেখো মশলা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। দেখো তরকারি অলমোস্ট আমার হয়ে গেছে। এর মধ্যে এবার একটু কচুরি মেথি আর উপর থেকে একটু ঘি দিয়ে দেবো আমি। দিয়ে আরও দু মিনিট ফুটবে, তারপর এটাকে আমি সার্ভ করে দেবো। দেখো বন্ধুরা, আমার রেসিপি ডান।